বন্ধু, কি অবস্থা?
এই তো রে বন্ধু, কেমন আছিস? পড়াশোনা কেমন চলছে তোর?
পড়াশোনা দিন।
পড়াশোনা কি রে, এখন তো বড় হয়েছিস, চেম্বারের কথা বল কিছু। চেম্বার কেমন জমালি তোরা?
আরে আমার তো রিসার্চ করতে করতে আমার সময় শেষ হয়ে যায়।
কি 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 বললা?
পড়াশোনা, রিসার্চ।
পড়াশোনা দেখি। ও তাহলে ঠিক আছে। এই যে বন্ধু কি লেখা দেখো তো, ওরাল এন্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জারি। আমাদের নামের সাথে সার্জারি আছে ভাইয়া। আমাদের এত পড়াশোনা পরের ব্যাপার, সার্জারি এখনকার ব্যাপার, ঠিক আছে? আচ্ছা, এখন তোমাদের কিছু কথা বলি। পড়াশোনা একসাথে করেছি, ক্যারিয়ার লাইফে চেম্বার করতে হবে, তাই তো? চেম্বার তোমরাও করো, আমিও করি। এখন আমার অ্যাডভান্টেজ গুলো আমি তোমাকে বলবো। ধরো বন্ধু, তোমার আরেক বন্ধু একশো পঞ্চাশ কিলোমিটার গতিতে বাইক চালিয়ে যদি অ্যাক্সিডেন্ট করে মুখ থুবড়ে পড়ে যায়, এমন অবস্থা হয় যে তুমি যার মুখ দেখে চিনতে পারবে না, তখন তোমার সেই বন্ধুকে রক্ষা করবে কে? কে? তুমি। এই যে কনজারভেটিভ ভাইয়া, তোমার আরেক বন্ধু ধরো তার দাঁতে এমন ব্যথা, যাকে আমরা বলি দাঁত নড়াচড়া করে অবস্থা খারাপ, ড্যান্সিং টুথ, ঠিক আছে? এই যে দাঁতের ব্যথা, ঠিক আছে, সে রাতের কাজ দিনে করে, দিনের কাজ রাতে করে, এত পাগল অবস্থা। এই পাগল মানুষটাকে ভালো করার দায়িত্ব কার? এই যে প্রস্থোডন্টিক্স আপু বান্ধবী, ধরেন আপনার আরেক বান্ধবীর মাড়ির শেষ প্রান্ত পূর্ব বা পশ্চিম দিক থেকে আঁকা বাঁকা দাঁত উকি দিল, ব্যথায় নাজেহাল অবস্থা, সে কার কাছে আসবে? We, the surgeons, are the most elite group in the society. The words like classy, sassy, influential, potential only suits us. So there is nothing to talk about it. We, the O M S surgeons, are al- always the best. Thank you.
ওই মামা না প্লিজ, যার যায় বেদনা সে। হ্যাঁ। আর এই যে আমার ওএমএস ভাই কেবল বলে গেল, এরা তো পারেই খালি তুলে দিতে, দাঁত নিয়ে আসবে এসে তুলে দিবে। বন্ধু রক্ষা করতে শিখো প্রিয়, আগলে রাখতে শিখো। আপন জিনিস নিজের জিনিস, সে যতই কষ্ট দিক যতই প্যারা দিক, নিজের জিনিস সবসময় নিজেই রাখে, যত্নে আগলে ধরে রাখতে হয়। আর নিজের বউ সে ঘরে যতই মারুক যতই পিটাক, তবুও তো দিন শেষে তবুও তো দিন শেষে সারাদিনের ক্লান্তি ঘুচানোর জন্য ওই বউয়ের কাছে ফেরত যেতে হয়, তাই নয় কি?
আর মৃত দাঁতকে কি কখনো বাঁচানো সম্ভব? কে বলেছে অসম্ভব? অসম্ভবকে সম্ভব করাই অনন্তর কাজ। সরি সরি সরি, অসম্ভবকে সম্ভব করাই আমাদের কনজারভেটিভ ডেন্টিস্ট্রির কাজ। আচ্ছা, আপনারা সবাই হলিউডের বিখ্যাত অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলির নাম শুনে থাকবেন। কোনো সময় কি মনে হয় এদের দাঁত এত সাদা ফকফকা কিভাবে?
কিভাবে?
এগুলোর পিছনে দায়ী হলো ব্লিচিং, পলিশিং, এগুলো সবগুলোই কিন্তু কসমেটিক ডেন্টিস্ট্রির part, which is a part of endodontics.
ও
আর এই যে থার্টি ফাইভের সব নতুন ছোটখাটো জুনিয়র ছোট বন্ধুরা, তোমরা তো এতদিন ফিলিংস মানে খালি মনে করছো যে মনের ফিলিংস, কিন্তু আসলে কি শুধু এটাই, আমাদের কনজারেও আছে ফিলিংস। আর এই যে এখানে যত ডেন্টিস্ট ডেন্টাল সার্জনরা আছে, এতদিন যত ডেন্টাল সার্জন বের হয়েছে, সামনে যত বের হবে, এই রুট ক্যানেল ট্রিটমেন্ট আর ফিলিং না করে কয়জনের চেম্বার চলে? আর আমাদের পেশেন্টই হলো সবচেয়ে বেশি সব ডিপার্টমেন্টের থেকে। তাই আসলে নিজেকে ক্ল্যারিফাই করার এত কোনো কিছু নাই, আমরা জানি আমরাই সেরা।
এই ভাই দাঁড়ান দাঁড়ান, কলি হবিল্লাতি তখন থেকে খালি কয়ে যাচ্ছেন কয়ে যাচ্ছেন, খালি শুনে যাচ্ছি, কানগুলো ঝালাপালা হয়ে গেছে আমার। Okay, let's back to elegance. আমি প্রস্থোডন্টিক্স ডিপার্টমেন্টে এফসিপিএস করেছি। কেন জানেন? কি নাই আমার ডিপার্টমেন্টে, দৈর্ঘ্য ছাড়া সবই আছে। নাম বলবো? বলেন নাম বলবো? Crown, bridge, partial denture, complete denture, implant, maxillofacial prosthesis, সোনার দাঁত, রূপোর দাঁত, তামার দাঁত, স্টিলের দাঁত, don't right there. মোদ্দা কথা, আমি সব করে দিতে পারি। আর এই যে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাচ্ছিল, আপনারা কেউ জানেন? কেউ খোঁজ খবর রাখেন? বলেন।
না না না।
গোপন বৈঠকে ট্রাম্পের সাথে পুতিনের সে কি মারামারি, মারামারিতে পুতিনের ফার্স্ট মোলারটাই উড়িয়ে দিল ট্রাম্প।
ওরে আচ্ছা।
আরে ভাই, নিউক্লিয়ার বোমা ফেলতে যাচ্ছিল আমেরিকার উপর, কে আটকাইছিল জানেন?
কে কে?
হ্যাঁ, আমি আমি ওকে তাকে বললাম, ভাই উত্তেজিত হবেন না আপনি, বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়ে দিলাম। শুধু কি পাঠিয়ে দিয়েছি, সোনার দাঁতটাও করে দিয়েছি। এটা তো গেল ইন্টারন্যাশনাল নিউজ। এবার আসি ঘরের খবরে। আমার ব্যাচমেট স্বনামধন্য, অনেক মাল্টি ট্যালেন্টেড, নাম শিবলু, নাম তো শোনাই হোগা। তো বলছিল যে দোস্ত বয়স তো অনেক হয়েছে, এবার একটু বিয়ে শাদীর ব্যবস্থা কর, পাত্রী টাত্রী দেখ। তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, একটা পাত্রী আছে, এই তো আজকে সন্ধ্যায় ওকে দেখতে আসবে, কিন্তু এই যে পিকনিকের এক্সাইটমেন্টে নাচতে যে ধপাস করে সামনে সেন্ট্রাল ইনসাইজারই উঠাইছে। কি কান্না, কি কান্না। তখন আমার কাছে এসেছিল সে, প্রভিশনাল রেস্টোরেশন করে নিয়ে আসছি, কিন্তু দাঁতটা দেখাইতে হেসে। ভাই আমরা হলাম বগুড়ার চোর, পুঁটি মাছ ধরবে যায় ধরে আনি বোর, কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু ভাই আমরা আপনার মতো এত পায়ে পায়ে ঝগড়া করে পারি না। এই যে তখন থেকে ঘুচাচ্ছেন ঘুচাচ্ছেন, এক ঘুচাচ্ছেন, ওই ঘুচাচ্ছেন, এই ঘুতাঘুতি আমরা করে পারি না। Okay, again let's back to basics. আচ্ছা, ওই কে ছিল? আপনি না? আচ্ছা, আপনার সাথে আমার একটু কথা আছে। ভাই, একটা ইমপ্ল্যান্ট করতে যেয়ে দাঁতের মাপটা আপনি আমার কাছে নিতে আসেন, ভুলে গেছেন? খালি ড্রিল করলেই হয় না, ওই ড্রিল আমার বাড়ির ইলেকট্রিশিয়ানরা করতে জানে। আর ও হ্যাঁ, অ্যাক্সিডেন্টের কথা বলেছিলাম না, যে মুখের কিছু হইলে আমার কাছে আসে, আমি ফ্র্যাকচার ঠিক করে দেই। শুধু কি ফ্র্যাকচার ঠিক করলেই হবে, ম্যান্ডিবল জোড়া লাগালেই হবে? দাঁতটাও তো বসাতে হবে। নাকি ফোকলা দাঁতের হক মামলা সার্জন আপনারা? আর কে ছিল? ও হ্যালো, একটু সামনে আসেন। তো আপনি তো কনজারভেটিভ ডেন্টিস্ট্রি, তাই না?
হ্যাঁ,
আর কত রিজার্ভ থাকবে বলেন, আর কত ওই ক্যানেল খুঁজবেন লুকায় লুকায় বলেন?
রিজার্ভ তো থাকতে হবে, আমাদের তো কাজই রিজার্ভ থাকা।
ও আচ্ছা আচ্ছা, আপনি বল, আচ্ছা ড্রপিং ফিলিং এর বাইরেও যে ফিলিং আছে এটা কি আপনারা জানেন? এর বাইরেও তো ফিলিং নিতে শেখেন। যান যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাইলে এখন বলেন কোন ডিপার্টমেন্ট সেরা? অনেক তো বললাম, কেমন কথা করছিস না কেন? প্রশ্ন, প্রশ্ন।
অ্যাকচুয়ালি এত সুন্দর দাঁত না হেসে পারলামই না। Sorry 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 everybody, very nice and attractive. Hey everyone, আমি ডাক্তার, আমি টাকা আনি টাকা ঢালি। এতক্ষণে নিশ্চয় সবাই বুঝে গেছেন আমি কোন ডিপার্টমেন্টের কথা বলছি। The royal department of dentistry, orthodontics and dentofacial orthopedics. Actually জিনিস যেটা ভালো, দাম তো তার একটু বেশি হবেই, তাই না? কাকলি ফার্নিচারের মতো তো দামে কমায় ভালো না আমরা। এখন যদি আমি অর্থোডন্টিক্সের ব্রাঞ্চগুলো বলতে থাকি, আমার বাকি বন্ধুরা কি বলবে জানেন? ওই মামা না please. Traditional brace, lingual brace, myofunctional appliance, হেডগিয়ার, এইসব সম্পর্কে যদি সঠিক জ্ঞান না থাকে রাবিশ কথা বলবেন না প্লিজ। একটু লিপস্টিক লাগাই, ইউএসএ থেকে আনা, অনলি ফোর ল্যাক্স। অর্থ নামের মধ্যেই তো বুঝে গেছেন, অর্থ মিন্স মানি। তো অর্থোডন্টিক্স ছাড়া এই চার লাখ টাকার লিপস্টিক কে দিবে? একটা ঘটনা বলি শুনেন। আমার চাচাতো ভাইয়ের ফুফাতো বোনের বান্ধবীর মেয়ে প্রিয়াঙ্কা চোপড়া, কে না চেনে ওকে এখন? ওর ইতিহাস জানেন? বলিউডে গল্পেও দাঁতের সমস্যার জন্য পাচ্ছিল না ভালো, সবাই সব প্রডিউসার তো ওকে নাকচ করে দিচ্ছিল। আমি বললাম অর্থোডন্টিক্স হয় না, আঁকা বাঁকা দাঁত কি সমস্যা? এখন তো প্রিয়াঙ্কা চোপড়া বলিউডের নাম্বার ওয়ান স্মাইল হোল্ডার। কোন বলিউড সেলিব্রিটি না অর্থোডন্টিক্স ট্রিটমেন্ট নেয়নি বলুন তো? ঐশ্বরিয়া রায়, আলিয়া ভাট, দীপিকা পাডুকোন, কে না নেয়নি? আর বাকি জরিনাদের কথা তো নাই বললাম। এনিওয়ে, যাদের আঁকা বাঁকা দাঁত আছে, এই আঁকা বাঁকা দাঁত যে ব্রাশ করতে টাইম বেশি লাগে, টুথপেস্টের ক্ষয় হয়, এই অপচয় যে হয়, এটা কি কেউ পছন্দ করে বলুন তো? এজন্য বলি নাটক কম করো ভাইয়া। আর আঁকা বাঁকা দাঁতের কথা বলতে যে আরেকটা জিনিস মাথায় আসলো, যতই ফিলিং করো, আরসিটি করো, সার্জারি করো, দাঁত বাঁধাও, দাঁতের মাঝে যদি ফাঁকা থাকে বিয়ের বাজারে তোমার দাম কম। আর সুন্দরী মেয়েদেরকে বলছি, বাঁকা দাঁত হলেই তো ভাব নেওয়ার কিছু নাই, তোমার খাবারের অর্ধেক স্বাদ তো বাঁকা দাঁতের ফাঁকা দিয়েই বেরিয়ে যায় গো। এজন্য বলছি সেরা সেরা কে? অর্থোডন্টিক্স ছাড়া আবার কে? সেরা সেরা কে? অর্থোডন্টিক্স ছাড়া আবার কে?
Wait, wait, it's my turn now.
বোঝেন নাই ব্যাপারটা?
তো আমার অন্যান্য ডিপার্টমেন্টের বন্ধুরা যে এত কথা বললেন, এটা পারেন ওটা পারেন, আচ্ছা ঠিক আছে, তিরিং বিরিং করে লাফাতে থাকা একটা বাচ্চা তাদের পালপেক্টমি করে দেখান, তারপর কথা বলতে আসবেন। এই কাজ কে পারে? পেডিয়াট্রিক্স ছাড়া আবার কে? আচ্ছা, এই যে ওএমএস এর ভাই, তুমি যে বললা যে অ্যাডাল্টের দাঁতের অ্যাডাল্টের থার্ড মোলার এক্সট্রাকশনের কথা বলে খুব ভাব নিলা। আরে ভাই, আগে দুই ফুটের একটা বাচ্চার দাঁতের আগে সেন্ট্রাল ইনসিজার এক্সট্রাকশন করে দেখাও, তারপর কথা বলতে এসো প্রিয়। আর যদি এফোর্টের কথাও বলি, তাও সেরা সেরা আমার পেডিয়াট্রিক ডেন্টিস্ট্রি ডিপার্টমেন্ট। কারণ এই যে বাচ্চাগুলো আসে, তাদেরকে ডেন্টাল চেয়ার পর্যন্ত আনার জন্য আমাদেরকে কত এফোর্ট দিতে
হয়। ডেন্টাল চেয়ারে তারা বসতে চায় না, তখন আমাদেরকে করে বাচ্চাদেরকে আনতে হয়। আচ্ছা, তাও আসলো, বসলো, কিন্তু তারপর কি হয়? দেখি সোনামণি হা করো, লক্ষ্মী সোনা চাঁদের কণা হা করো, আইছে হা করো। এটাও আমাদেরকেই সামলাতে হয়। আর শুধু কি পেশেন্ট, পেশেন্টের প্যারেন্টসদেরকেও হ্যান্ডেল করে কারা? এই আমরা। কারণ ইনজেকশন দেখে বাচ্চা কান্দে, সাথে বাচ্চার মা কান্দে, মায়ের কান্না দেখে বাচ্চা আরো কান্দে। সে তাই তাদেরকে সামলাই কে? এই পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট, আমরাই। তাই প্রফেশনালিজমের দিক দিয়েও আমরাই সেরা। আর এই যে কনজারের বন্ধু, তুমি যে রুট ক্যানেল ট্রিটমেন্ট ফিলিং এর কথা বলে গেলা, এইসব করার সময় কখনো কি পেশেন্টের দাঁতে কামড় খাইছো? হাতে খাও নাই। এইসব আমরা ফেস করি আর আমরাই এগুলো হ্যান্ডেল করি। তাই টলারেন্স লেভেল, এফোর্ট, প্রফেশনালিজম সবকিছুর দিক দিয়ে সেরা সেরা আমার পেডিয়াট্রিক ডেন্টিস্ট্রি ডিপার্টমেন্ট। আর বসো বসো ভাই বসো। আর আর আমি বুঝতেছি না আসলে যে আমি এরকম খন্ড খন্ড ডিপার্টমেন্টের সাথে কেন তর্ক করতেছি ভাই। আমি তো নিজেই একটা প্যাকেজ। কারণ আমার ডিপার্টমেন্টে কি নাই? আমার ডিপার্টমেন্টে আছে pediatric dental surgery, pediatric orthodontics, pulpectomy, pulpotomy, extraction, root canal filling, root canal treatment, filling, কি নাই আমার ডিপার্টমেন্টে? তাই আমি একটা কমপ্লিট প্যাকেজ, আমার ডিপার্টমেন্ট একাই একশো। আর এই যে বন্ধুরা, তোমরা যে এত কথা বলতেছো, এই বাচ্চাদের ট্রিটমেন্ট যদি না করে ডেন্টালের ট্রিটমেন্টের হাতে করে যদি আমি না করে দেই, তোমরা আগাতে পারবা? পারবা না। তাই সেরা সেরা ডিপার্টমেন্ট কে? শুনতে পাই না আওয়াজ,
বহুত ক্যাচাল পারছো মিয়া তোমরা। সবুর করেন কিছুদিন, আরে ফেলো প্লাস্টিকের দাঁত বানানো শুরু করবো। আপনার ব্যবসাও না খায়।
শুনতে পাই না আওয়াজ।
বহুত ক্যাচাল পারছো মিয়া তোমরা। খালি কি ফাল পারলেই মার্কেট পাওয়া যাইব? সবচেয়ে সেরা ডিপার্টমেন্ট হচ্ছে আমরা পাবলিক ডেন্টাল হেলথ। এই যে কঞ্জারে কাকা কইয়া গেল, হ্যাঁ নাকি মুর্দা দাঁতে সিমেন্ট বালু লাগা চাঙ্গা কইরা তোলে। আরে কাকা, আমরা যদি জনগণরা আজকে থেকে সচেতন করি, তোমার কাছে পেশেন্ট যাইবো? গ্যারান্টি তো হইব না। তোমার তোমার চেম্বারে তোমাকে লাল বাতি। আর এই যে পোস্তর আপা, আপনারে কি কইব, আপনি তো কাম কাজই করেন প্লাস্টিক লইয়া, প্লাস্টিকের দাঁত বানান, প্লাস্টিকের মাড়ি বানান। সবুর করেন কিছুদিন, আরে ফেলো প্লাস্টিকের দাঁত বানানো শুরু করবো। আপনার ব্যবসাও না খায়। এই যে অর্থের আপা, এই কয় মানুষের সৌন্দর্য নাকি।
হাসিতে। আরে আপা, মানুষের তো হাসিতে না, মানুষের সৌন্দর্য দিলে দিলে। কয় আপা বুঝবো না, আপা মাইয়া মানুষ, আপা পুরুষ মানুষের দিল লইয়া ফুটবল খেলে। আরে ওই এম এস সার্জন, ওই এম এস ভাইয়া, এর কামই খালি দাঁত তোলা আর খালি ক্যান্সার কাটা। আরে মামা, তুমি কি এখনো সে উনিশশো আশি দশকে পড়ে আছো যে মানুষজন পান সুপারি খালি চাবাইতো আর ক্যান্সার হইতো? মানুষ এখন অনেক সচেতন হয়ে গেছে, আর কারো ক্যান্সার হয় না। আর এই যে পেডিয়াট্রিকের আপা, হ্যাঁ নাকি বাচ্চা ম্যানেজ করে, বাচ্চা ম্যানেজ করার গরু ছাগল পালাতে একই কাম। এগুলা কাম কি আমাদের সাথে যায়? আমরা হচ্ছে এলিট ক্লাস পিপল। আমাদের রিসার্চ পাবলিশ জার্নাল পাবলিশ হয় হচ্ছে ইউকে, লন্ডন, আমেরিকাতে। আমাদের কাছে লাখ লাখ কোটি কোটি টাকা আসে রিসার্চ করার জন্য। আপনারা এক আপনারা এক বছরে যে ইনকাম করেন, আমরা এক মাস রিসার্চ করে সে ইনকাম করে লই। আপনারা সকলে চেম্বারে বসে চা সামোসা খান। আমার আগে আগামীকাল ডাব্লিউএইচ এর প্রেসিডেন্টের সাথে ইউকে তে মিটিং আছে, কফি খাইতে যাব। তাহলে সেরা হইল কোন ডিপার্টমেন্ট? এত কথা কর দরকার আছে?
আরে রাখেন ভাই আপনার লন্ডনের রিসার্চ পেপার। পুরা কি হবেন না? পুরা থুত্তুরা হয়ে কি দাঁত পড়বে না? তখন তো আমার কাছেই আসতে হবে।
প্লাস্টিকের দাঁত লাগাবো না।
এই যে ভাই, আপনি এক কাজ করেন, আপনি পড়াশোনা করেন, আপনারা সার্জারি করার আশা করা লাগবে না, বুঝতে পারছেন?
আর ভাই, আপনি প্রিভেন্টিভ মেজারের কথা বাদই দেন। এমন পিঁপড়া যেমন মিষ্টি থেকে দূরে থাকতে পারে না, বাঙালি মানুষও তেমন মিষ্টি থেকে দূরে থাকতে পারে না। সারা জীবন এরা মিষ্টি খাইবই, ক্যারিজ নিয়ে আমাদের এই কনজারভেটিভ ডেন্টিস্ট্রিতে আসবই।
আরে শোনো শোনো পাবলিক হেলথ, বলি যে সন্তান দাঁতে সমস্যা নিয়ে জন্মায় তাকে তুমি কি সচেতনতা দেখাবা গো? তার তো প্রথম থেকেই সমস্যা।
থামো সবাই, থামো সবাই। আসলে ডেন্টিস্ট্রির প্রতিটি ব্রাঞ্চ এক একটি পিলারের মতো। ডেন্টিস্ট্রিকে এর সম্মানজনক অবস্থানে ধরে রাখার জন্য প্রতিটি পিলারের গুরুত্ব অপরিসীম। প্রতিটি ডিপার্টমেন্ট তাই স্ব স্ব মহিমায় মহিমান্বিত। তাই আমরা কেউ ছোট নয়, কেউ বড় নয়, সেরা আমরা সবাই। তাই আজকের এই রম্য বিতর্কে জয় হলো আমাদের সবার, জয় হলো ডেন্টিস্ট্রি। তাই সুস্থ দাঁতে
সুন্দর।
ধন্যবাদ সবাইকে।
অনেক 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 ধন্যবাদ।